প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে তোমাদের সামনে হাজির হলাম ফুল অ্যাডার সম্পর্কে বিস্তারিত আলোচনায়। তোমরা এর আগের ক্লাসগুলোতে যদি ক্লাসগুলো ঠিকমতো করে থাকো তাহলে দেখেছো যে অ্যাডার কি জিনিস বা হাফ অ্যাডার কি, হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম, সত্যক সারণী, সমীকরণ, logic circuit কি। আজকে যেটি আলোচনা করব সেটি হচ্ছে ফুল অ্যাডার সম্পর্কে বিস্তারিত। তোমরা জানো ফুল অ্যাডার হচ্ছে তিনটি বিট যোগ করে, তিনটি বিট যোগ করে একটি রেজাল্ট দেয় হচ্ছে সাম, আরেকটি রেজাল্ট হয় হচ্ছে ক্যারি। ধরো আমরা একটা উদাহরণ দিতে পারি 0 1 1, তাহলে 0 1 1 এটা যোগ করলে কি হবে 0 1 1 মানে 2 2 2 সমান সমান কি বাইনারির হচ্ছে 10, 10-এর কি থাকে 0 থাকে, আরেকটি কি থাকে 1 থাকে। তাহলে দেখো তিনটি বিট যোগ করে সে একটি রেজাল্ট দিল 0 আর ক্যারি দিল কত 1। তো এটি হচ্ছে ফুল অ্যাডারের কার্যক্রম। তো আমরা এখন ফুল অ্যাডারের ডিটেলস দেখার চেষ্টা করি। ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম, সত্যক সারণী, সমীকরণ, তারপরে হচ্ছে logic circuit. তো একটু ভালোভাবে ভিডিওটা খেয়াল করবে, শুরু থেকে না টেনে সরাসরি সবগুলো জিনিস ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে দেখো ব্লক ডায়াগ্রাম যখন আঁকবো, তোমরা জানো যে ফুল অ্যাডারের ইনপুট কয়টা? ফুল অ্যাডারের ইনপুট হচ্ছে তিনটা। একটা হচ্ছে কি এ, আরেকটা হচ্ছে কি বি, আরেকটা হচ্ছে যে ক্যারি, সেই ক্যারির হচ্ছে সি। তাহলে এখান থেকে এইটা হচ্ছে ইনপুট, এইটা হচ্ছে ইনপুট, এইটা হচ্ছে ইনপুট। আমরা ব্লক ডায়াগ্রাম যেটা তৈরি করব সেটিকে আমরা লিখব ফুল অ্যাডার, এবং এখান থেকে দুইটি রেজাল্ট দিবে, সেই দুইটি রেজাল্টের একটি হচ্ছে এস, আরেকটি হচ্ছে কি ক্যারি। তো খেয়াল করো ভালো করে যে এখানেও সি, এখানেও সি। এখন আমরা কি করে বুঝবো যে কোন সি কি? তাহলে এখানে আমরা দিব সি আই মানে ক্যারি ইন, আর এখানে দিব সিও তার মানে হচ্ছে ক্যারি আউটপুট। তাহলে ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রামে তিনটি ইনপুট আর দুইটি কি আউটপুট, ঠিক আছে? তাহলে তিনটি ইনপুট দুইটি আউটপুট। তো এখন আমরা ফুল অ্যাডার সম্পর্কে বিস্তারিত আলোচনায় যাব। তো প্রিয় শিক্ষার্থী, ফুল অ্যাডার সম্পর্কে যখন বিস্তারিত আলোচনায় যাচ্ছি তখন এখানে ব্লক ডায়াগ্রামটা আলোচনা হলো। এখন আমাদের আলোচনা করতে হবে কি সত্যক সারণী। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা যেটি করব সেটি হচ্ছে সত্যক সারণী। কিসের সত্যক সারণী? ফুল অ্যাডারের সত্যক সারণী। তাহলে ফুল অ্যাডারের সত্যক সারণী আমরা তৈরি করি। সত্যক সারণীটা কিভাবে হবে তোমরা নিশ্চয়ই জানো যে সত্যক সারণী আমাদের ইনপুট হবে কয়টি? ইনপুট হবে তিনটি। ইনপুট হবে কয়টি? তিনটি, কারণ আমরা জানি ফুল অ্যাডারের ইনপুট তিনটি, আর আউটপুট কয়টি হবে? আউটপুট হবে দুইটি। তাহলে আমরা তিনটি ইনপুট দিয়ে নিই। এটি হচ্ছে ইনপুট আর এটি হচ্ছে আউটপুট, ঠিক আছে? এটি হচ্ছে এ, এটি হচ্ছে বি, আর এটি হচ্ছে কি সিআই। আর আউটপুট থাকবে দুইটি, একটি হচ্ছে এস আর একটি হচ্ছে সিও। হ্যাঁ, তাহলে এ বি সি আর একটা হচ্ছে এস এবং সি। যেহেতু তিনটা ইনপুট, সারি কয়টি হবে? সারি হবে আটটি। তাহলে আমরা আটটি সারি তৈরি করব। এখানে আটটি সারি তৈরি করব। এই যে আমাদের আটটি সারি, এই তো 8টি সারি আমরা তৈরি করলাম। এখন আমাদের কি কি করতে হবে, ইনপুট দিতে হবে। তোমরা জানো ইনপুট দেওয়ার নিয়ম, সেটি হচ্ছে সবার ডানে যে ইনপুট আছে সেটি হচ্ছে কি সি, তাহলে এর ডানের যে ইনপুট সেটি হবে একটি 0 একটি 1, একটি 0 একটি 1, একটি 0 একটি 1, একটি 0 একটি 1, একটি 0 একটি 1। হ্যাঁ, তার বামে যে ইনপুট দিব তার একের ডাবল কত 2, দুইটি 0, দুইটি 0 আর দুইটি 1, দুইটি 0 আর দুইটি 1। তার বামে হবে কয় চারটি 0 চারটি 1, তাহলে 1 2 3 চারটি 0 1 2 3 চারটি 1। তাহলে এটি হচ্ছে কি ফুল অ্যাডারের সত্যক সারণী, ঠিক আছে? এটি হচ্ছে ফুল অ্যাডারের সত্যক সারণী। এখন আমাদের যেটি করতে হবে সেটা হচ্ছে ফুল অ্যাডারের এই যে সত্যক সারণী, এই ইনপুটগুলোর উপর ভিত্তি করে আউটপুট কি হবে সেটা আমরা দেখার চেষ্টা করি। তো 0 0 0 যোগ করলে কি হবে, সাম হবে 0, ক্যারি হবে 0। 0 0 1 যোগ করলে কি হবে, সাম হবে 1, ক্যারি হবে 0। 0 1 1 যোগ করলে 0 1 0 যোগ করলে কি হবে, এখানে হচ্ছে সাম হচ্ছে 1 আর ক্যারি হবে 0। 0 1 1, 1 আর 1 কত 2, 2 মানে বাইনারি কত 10, 10-এর 0 হাতে থাকে 1, 0 এখানে 1 এখানে 0, 1 আর 1 2, 2 মানে 10, 10-এর 0 হাতে থাকে 1। এখানে দেখো কয়টা 1, দুইটা, 1 আর 1 2, 2 মানে 10, 10-এর 0 হাতে থাকে 1, 1 আর 1 2 আর 1 3, 3 মানে কত 11, 11-র 1 নামে হাতে থাকে 1। এই হচ্ছে আমাদের ইনপুট এবং আউটপুট। এখন আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই যে ইনপুট এবং আউটপুট যে আমরা তৈরি করলাম, সেই ইনপুট এবং আউটপুটের উপর ভিত্তি করে আমাদেরকে সমীকরণ তৈরি করতে হবে। তাহলে আমরা সমীকরণ কিভাবে তৈরি করব, দেখো আমি সমীকরণ উপরে তৈরি করে দেখাচ্ছি তোমাদের। তো এখানে সমীকরণ সমান সমান একটা হচ্ছে এস সমান সমান আর একটা হচ্ছে সি সমান সমান, সি ও সমান সমান। তাহলে একটা হচ্ছে এস সমান সমান আর একটা হচ্ছে ক্যারি ও, মানে হচ্ছে ক্যারি সমান সমান। তাহলে এখানে তোমাদেরকে প্রথমে আগেই বলেছি কিভাবে কি করতে হবে, সেটি হচ্ছে প্রথমে তুমি দেখবা এস এর ঘরে কোথায় কোথায় 1 আছে, এখানে 1 আছে, এখানে 1 আছে, এখানে 1 আছে এবং এখানে 1 আছে, চার জায়গাতে 1 আছে। তাহলে যেখানে যেখানে 1 আছে সেই সারিগুলো খেয়াল করতে হবে। হ্যাঁ, তাহলে এখানে দেখো 1 আছে, এই সারিতে দেখো এ আছে 0, বি আছে 0, সি আছে 1। তোমরা জানো যদি 0 থাকে তার মাথায় উপর কি দিতে হয়, নট দিতে হয়। তাহলে A 0 B 0 C 1, তাহলে কি দিবা তুমি, এ not be not তারপরে সি আই, ঠিক আছে? যেহেতু সি কি 1, তাহলে তার মাথার উপর নট দিতে হবে না। এবার নিচের লাইনে আসো, তাহলে মাঝখানে কি হবে প্লাস। নিচের লাইনে আসলে দেখো এ আছে 0, বি আছে 1 আর সি আছে 0, তাহলে A not B C not, তাহলে আমরা দিব এ not B তারপরে সি not, তারপরে প্লাস। নিচের লাইনে আসো, নিচের লাইনে এসে এ হচ্ছে কি 1, তাহলে এ সরাসরি থাকবে, এ সরাসরি থাকবে, বি এর উপর not, C এর উপর নট, তাহলে হচ্ছে A B not C not plus. এবার দেখো সবার শেষে আছে কি 1, এই ওয়ানে A 1 B 1 C 1, তার মানে কারোর উপর নট লাগবে না, তাহলে আমরা সরাসরি লিখব এ বি সি। তাহলে আমাদের এস এর মানটা আমরা পেয়ে গেলাম। এইবার আমাদের দরকার কি সি এর মান, অর্থাৎ সি এর মান এখন দেখো কোথায় কোথায় 1 আছে, 1 2 3 4, এই চার জায়গাতে 1 আছে। তাহলে এই চার জায়গাতে যেহেতু 1 আছে, তাহলে আমরা সি সমান সমান কি লিখতে পারি, সি সমান সমান লিখতে পারি হচ্ছে এখানে দেখো 1 আছে, তো এই সারিতে দেখো এ 0 আছে, তাহলে এর উপর নট দিতে হবে, এ not A not B C plus, এইবার দেখো এখানে ওয়ান আছে, তাহলে এখানে দেখো আছে এ ওয়ান, তাহলে মানে নট দেওয়া লাগবে না, বি আছে জিরো, তাহলে বি এর উপর নট দিতে হবে। তাহলে আমরা কি লিখবো? এ বি not আর একটা হচ্ছে সি প্লাস, এইবার আছে এখানে ওয়ান, এখানে দেখো এ ওয়ান বি ওয়ান, তাহলে A B C not, A B C not plus, এখানে দেখো ওয়ান, সবগুলোই one, A one B one C one, তাহলে আমরা কি লিখবো? A B C. প্রিয় শিক্ষার্থী, আমরা সমীকরণটা কিভাবে নির্ণীত হলো সেটা পেয়ে গেলাম। এখন আমরা এই সমীকরণগুলো উপর ভিত্তি করে কিভাবে সরলীকরণ করতে হয়, আমরা সরলীকরণগুলো করার চেষ্টা করি, সরলীকরণ করব, ঠিক আছে? সরলীকরণ করার পরে আমরা তার উপর ভিত্তি করে logic circuit তৈরি করব। তো এখন এই যে ফুল অ্যাডারের এস এর মান এবং সি এর মানটাকে আমরা সরলীকরণ করব। তাহলে সরলীকরণ করার সময় আমরা লিখি এস এর মান। আরেকটা বিষয় একটু বলি তোমাদের, এটা মনে রাখার টেকনিক, হ্যাঁ, এই টেকনিকটা তুমি যদি মনে রাখতে পারো তাহলে এস এর মান আর সি এর মান সবসময় তুমি মনে রাখতে পারবে। দেখো এস এর ক্ষেত্রে দেখো প্রথমে সি এর উপর নট নাই, ঠিক আছে, খেয়াল করছো যে প্রথমে কার উপর নট নাই? সি এর উপর নট নাই। তারপরে দেখো ঠিক আগেরটা, তার মানে কি বি এর উপর নট নাই, তারপর দেখো তার আগেরটা এ এর উপর নট নাই, তারপরে কোনোটার উপরে নট নাই, ঠিক আছে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো মনে রাখার ক্ষেত্রে। তো তাহলে আমরা কি করব, প্রথমে কার উপর নট নাই? সি এর উপর নট নাই, তাহলে A not B not C, তারপরে কি নট নাই, তার আগেরটা বি এর উপর নট নাই, তাহলে A not B C not, তারপরে কি এ এর উপর নট নাই, তাহলে A B not C not, তারপরে কারোটার উপরে নট নাই, তাহলে এ বি সি। আর এই ক্ষেত্রে এসে দেখো খেয়াল করো যে প্রথমে এ এর উপর নট, এখানে দেখবো যে কোনটা নট নাই, আর এই সি এর মানের ক্ষেত্রে দেখবো কোনটাতে নট আছে। প্রথমে এ এর উপর নট আছে, তারপরে বি এর উপর নট আছে, তারপরে সি এর উপর নট আছে, তারপরে কার উপর নট নাই, ঠিক আছে। তাহলে এইভাবে তোমরা খুব সহজে মনে রাখতে পারো। কি মনে রাখতে পারো? এস এর মান এবং সি এর মান। তাহলে আমরা সরলীকরণ করব। প্রথমে আমরা সরলীকরণ করি। সরলীকরণ কিসের মান? এস এর মান। তাহলে এস সমান সমান আমাদের কি লিখে নিই আমরা, এ not be not, তারপরে কি C plus A not B C not plus A B not C not plus A B C, ঠিক আছে। এখন খেয়াল করে দেখো যে এটাকে সরলীকরণ করব। সরলীকরণ করার সময় আমাদের সর্বপ্রথম দেখতে হবে যে নট আছে কিনা। নট থাকলে নট ভাঙাতে হবে। যদি নট না ভাঙে তাহলে আমাদের কি করতে হবে, নট যদি না থাকে তাহলে সর্বপ্রথম চেষ্টা করতে হবে কমন নেয়ার। তাহলে এখান থেকে দেখো কি কমন যায়, এখান থেকে কমন যায় হচ্ছে এখানে এ নট আছে, এখানে এ নট আছে, এ not common যায়, কিন্তু এখানে বি not আছে, এখানে বি not নেই, এখানে সি আছে, এখানে সি not, তার মানে এ নট শুধু কমন নিতে পারি আমরা। তাহলে এ নট যদি কমন নেই থাকে কি বি not C plus এখানে এ not common নিলে কি থাকে বি সি not আচ্ছা, এখন এইবার দেখো এখানে কি কমন যায়, এখানে কমন যায় হচ্ছে এ কমন যায়, ঠিক আছে, এ কমন যায়। তাহলে এখানে এ কমন গেলে থাকে কি, একটা হচ্ছে B not C not plus এখানে কি থাকে বি সি, এখানে কি থাকে বি সি। তাহলে প্রিয় শিক্ষার্থী নিশ্চয়ই বুঝতে পেরেছো, দেখো এখানে দেখো এটা একটা সূত্রে পড়ে আছে, তোমরা নিশ্চয়ই জানো এটা কি B not C plus B C not, এটা হচ্ছে এক্সর গেটের সূত্র, আর এখানে B not C not plus B C এটা হচ্ছে এক্স নর গেটের সূত্র, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি এ নট, এখানে তাহলে এটা আমরা সূত্রে বসিয়ে দিই সরাসরি, কিসের সূত্র, বি এক্সক্লুসিভ অর সি, তাহলে এটা কি এক্সর গেট, প্লাস আমরা এটা লিখতে পারি A B exclusive or C not, ঠিক আছে, এটা হচ্ছে কি এক্স নর গেটের সূত্র। তাহলে এটা হচ্ছে এক্সর গেট আর এটা হচ্ছে এক্স নর গেট। তো আমরা তাহলে এখানে কি লিখব, এ এটা সমান সমান, দেখো খেয়াল করো এই যে বি এক্সক্লুসিভ আর সি সমান সমান আমরা যে কোনো একটা সংখ্যা ধরে নিতে পারি, যে কোনো একটা অক্ষর ধরে নিতে পারি। তাহলে আমরা কি লিখব যে বি এক্সক্লুসিভ অর সি সমান সমান আমরা ধরে নিলাম পি, পি ধরে পাই, পি ধরে কি পাই, তাহলে খেয়াল করো যে এটা সমান সমান যদি আমরা পি ধরি তাহলে যেটা হচ্ছে এ not P, কারণ এটা সমান আমরা পি ধরে নিছি, প্লাস এ পি not, তাই না? এটা সমান সমান পি ধরেছি, পি এর উপর কি একটা নট আছে, তাহলে দেখো এটা আরেকটা সূত্রে পড়লো কি A not P plus A P not, আরেকটা সূত্র পড়লো না? তাহলে আরেকটা সূত্রে পড়লে আমরা এটা সমান সমান এখানে লিখতেছি, তাহলে এটা যদি আরেকটা সূত্রে পড়ে, এখন এটা কি এ এক্সক্লুসিভ অর পি, তাহলে এ এক্সক্লুসিভ অর পি পেয়ে গেলাম। তাহলে এ এক্সক্লুসিভ অর পি যেহেতু পেয়ে গেলাম, তাহলে A exclusive or P, P সমান সমান আমরা কি ধরে নিছি বি এক্সক্লুসিভ অর সি, তাই ধরে নিছি না? তাহলে আমরা এটা লিখি পি এর মান বসিয়ে পাই, পি এর মান বসিয়ে পাই। তো পি এর মান বসিয়ে কি পাই আমরা একটু উপরে লিখি, উপরে তোমাদের একটু মিশিয়ে দিলাম, ঠিক আছে, উপরে লিখতে পারি আমরা পি এর মান বসিয়ে পাই কি এ এক্সক্লুসিভ অর পি সমান সমান কি B exclusive or C I, তাহলে আমরা লিখি বি এক্সক্লুসিভ অর সি I, তাহলে এটি হচ্ছে আমাদের কি এস এর মান। হ্যাঁ, তাহলে এই সমীকরণ থেকে সরলীকরণ করে আমরা কোথায় আসলাম A exclusive or B exclusive or CI. তাহলে এইটা A exclusive or B exclusive or সিআইটা আমরা একটু লিখে রাখি। তাহলে এ সমান সমান হচ্ছে A exclusive or B exclusive or C I. এইবার আমরা প্রিয় শিক্ষার্থী সরলীকরণ করব কি সি এর মান। তো আমরা সি এর মান যদি সরলীকরণ করি, দেখো সি সমান সমান সি ও সমান সমান কি A not B C plus A B not C plus A B C not plus A B C. এখানে তোমাকে যেটা করতে হবে, এটা সরলীকরণ করার সময় তোমাকে সর্বপ্রথম যেটা করতে হবে, দেখো এখানে কিন্তু আমাদের এ বি কমন যায়, এ বি কমন গেলে সি not plus C এটা একটা সূত্রে পড়ে এবং এটাকে ছোট করে দেওয়া যায়, অর্থাৎ এটাকে বাদ দিয়ে দেওয়া যায়, কারণ সি not plus C সমান সমান ওয়ান, ওয়ান দিয়ে এ বিকে গুণ করলে এ বি থাকে। তো এটার ক্ষেত্রে একই কাজ করা যেত, এটার ক্ষেত্রে একই কাজ করা যেত, কিন্তু এ বিসি তো আমার কাছে একটাই। তাহলে এখন আমাদেরকে যেটা করতে হবে, এই এবিসিকে বাড়িয়ে আমাদেরকে তিনটা করতে হবে। হ্যাঁ, তো আমরা কিভাবে তিনটা করব? আমরা জানি A plus A plus A সমান সমান এ, অর্থাৎ এ যতগুলোই দেওয়া না কেন সেটা যোগ করলে আমাদের এ আসবে। তাহলে আমরা এ একটা এ কে তিনটা এ করতে পারি, তো সেজন্য আমরা এবিসিকে তিনটা করতে পারি। তাহলে তিনটা যদি এবিসি করি তাহলে কি হলো, এ not B C এর সাথে একটা এবিসি যুক্ত করে দিই, এবিসি প্লাস, এবার এটা লিখি এ বি not C এর সাথে একটা এবিসি যুক্ত করে দিই, এ বি সি, আর এখানে এ বি সি not এর সাথে আমরা একটা এবিসি যুক্ত করে দিই, এ বি সি। এই যে দেখো এই এবিসি তিনটা যুক্ত করলাম, তিনটা করলাম, একটাকে বাড়িয়ে তিনটা, এ একটা, এ একটা, আর একটা এ একটা। এখন আমরা এটাকে কি করতে পারি, কমন নিতে পারি। কি কমন যায়, এখানে দেখো বি আর সি কমন যায়, তাহলে আমরা লিখি বি সি যদি কমন যায় থাকে কি এ not plus এ। আবার এখানে দেখো কি কমন যায়, এ সি কমন যায়, তাহলে আমরা এখানে লিখি প্লাস এ সি যদি কমন যায় তাহলে লিখি বি not plus B. আচ্ছা এখানে দেখো প্লাস, আবার কি কমন যায়, এ বি কমন যায়, এ বি কমন গেলে কি থাকে, সি not plus C. আচ্ছা এখন খেয়াল করো প্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই জানো যে একটা সূত্র আছে এ not plus এ সমান সমান ওয়ান। যেহেতু এ not plus এ সমান সমান ওয়ান, তাহলে B not plus B, sorry এখানে নট হয়ে গেছে, বি not plus B সমান সমান ওয়ান, আর এখানে সি not plus C সমান সমান ওয়ান। তাহলে এটা সমান সমান আমরা যদি ওয়ান হয় তাহলে কি লিখতে পারি, B C plus A C plus A B. হ্যাঁ, এখানে আমরা সূত্রটা একটু লিখে দিই, যেটা কোন সূত্র অনুসারে কাজ হলো, সেটা হচ্ছে এ not plus এ সমান সমান ওয়ান, এই সূত্র অনুসারে কাজ হলো। তাহলে এটাকে আমরা এখন একটু সাজিয়ে লিখতে পারি। এটাকে যদি সাজিয়ে লিখি তাহলে সি সমান সমান কি দেয়, এ বিকে আমরা আগে লিখব A B plus A C plus B C, B C, ঠিক আছে। এটা আমরা সি এর মান পেয়ে গেলাম, A B plus A C plus B C. তাহলে এখন এই যে আমরা সরলীকরণ করে এটাকে ছোট করে ফেললাম, এখন এর উপর ভিত্তি করে কি আমরা logic circuit তৈরি করতে পারি। এর উপর ভিত্তি করে কার উপর, এই যে এস এর মান আর সি এর মানের উপর ভিত্তি করে একটা logic circuit তৈরি করব। তাহলে এস আমরা এখানে লিখি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে সিআই, ঠিক আছে। তিনটা তার টেনে নিলাম, তিনটা তার টেনে নিলাম। এখন দেখো A plus B plus A exclusive or B exclusive or C, তার মানে কি এটা এক্সর গেটে পড়ে আছে, কিন্তু এক্সর গেটের ইনপুট কয়টা, তিনটা। তাহলে এ বি, এরপরে কি সি, এক্সর গেট। তাহলে এখানে আমরা এভাবে লিখতে পারি যে এইটা হচ্ছে এস এর মান, এস এর মান, ঠিক আছে। এইবার দেখো এখানে সি এর মান আমরা যে নির্ণয় করব, প্রথমে কি আছে এ বি, তাহলে এখানে লিখবো আমরা এ, তারপরে লিখবো কি আমরা বি। এ এবং বি কি হিসেবে যুক্ত আছে? অ্যান্ড গেট হিসেবে, গুণ অবস্থায়। তাহলে এটা হচ্ছে কি এ আর বি। এবার আছে কি এ সি, তাহলে এখান থেকে এ থেকে একটা তার টানলাম, সি থেকে একটা তার টানলাম, এটাও গুণ হিসেবে যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে এসি। তারপরে কি আছে বিসি, তাহলে আমরা বি থেকে একটা তার টানলাম, সি থেকে একটা তার টানলাম, এখানে হচ্ছে কি এটা বিসি। এইবার এইটা এ বি, এসি আর বিসি তিনটা কি হিসাবে যুক্ত আছে দেখো যোগ হিসেবে, তার মানে কি অর গেট। তাহলে এটাকে আমরা অর গেট দিয়ে প্রবেশ করাই, এটাকে যদি আমরা অর গেট দিয়ে প্রবেশ করাই তাহলে এই হচ্ছে আমাদের সি, কি সি এর মান। তাহলে এটি হচ্ছে ফুল অ্যাডারের কি logic circuit, ফুল অ্যাডারের logic circuit, ফুল অ্যাডারের logic circuit. প্রিয় শিক্ষার্থী নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ফুল অ্যাডারের ডিটেলস তোমাদেরকে আলোচনা করলাম। এখন তোমরা যদি চাও যে ফুল অ্যাডারের এস এর মানটা আমি এটুকুর উপর রাখবো আর সি এর মানটা এই সরলীকরণের উপর রাখবো, তাও হতে পারে। অর্থাৎ ফুল অ্যাডারের logic circuit বিভিন্নভাবে আঁকা যায়। তো আশা করি ফুল অ্যাডার সম্পর্কে বিস্তারিত তোমরা বুঝতে পেরেছো। আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অনেক ধন্যবাদ, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল তুমি সাবস্ক্রাইব করো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ।